Hello everyone, welcome to my new আরেকটি ব্লগ। তোমাদের সকলকে জানাই অনেক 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 welcome. দেখো তো আমার ইয়েলো পরীকে কেমন লাগছে, দেখো তো কেমন লাগছে ওকে, আর আমাকেও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আমাদের মা মেয়ের এই মিষ্টি জুটিটাকে তোমাদের কার কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে বলবে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে একটা জায়গাতে আসলাম। দেখো তো কেউ কি চিনতে পারছো নাকি জায়গাটা? যেহেতু আজকে সানডে, তার মধ্যে এবার ক্রিসমাসটাও বুধবার পড়েছে, যেহেতু সানডে পড়েনি তার জন্য আজকেই ভাবলাম মেয়েকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। এই যে দেখো, কথা বলতে বলতে তোমাদেরকে জায়গাটা দেখিয়ে দিলাম। চিনো তো কে কে চিনতে পারলে বলো তো? এটা হলো নেহেরু পার্ক। আমি প্রায় অনেক দিন পরেই আসলাম, প্রায় বললে ভুল হবে, আমি মোটমাট বলতে পারো ওয়ান অ্যান্ড হাফ ইয়ার পরে আসলাম। এখন এই সাইডটাতে না আসাই হয় না, অনেক দিন বাদে আজকে আবার আসা হলো। তো আগে যখন ফার্স্ট ফার্স্ট এটা খুলেছিল করোনার পরে, তখন এক এক দুবার এসেছিলাম, কিন্তু তখন এত পরিমাণে ভিড় থাকতো এই জায়গাটা, মানে রাস্তা পর্যন্ত, মেন রোড পর্যন্ত টিকিটের লাইন চলে যেত, প্লাস এত স্টল বসতো খাবারের বলো, বাচ্চাদের খেলনার বলো। কিন্তু আজকে এসে মনটা একটু খারাপ হয়ে গেল, যেহেতু ভিড়টাও পরিমাণ কম ছিল আর স্টলও এতটা ছিল না। তো দেখো গল্প করতে করতে ভিতরে ঢুকে গেলাম। এটা একটা নতুন স্টার্ট করেছে ট্রেন, দুটা রাউন্ড ঘোরায়। তো আমার হাজব্যান্ড ওদিকে টিকিট কাউন্টারে দাঁড়িয়ে আছে, টিকিট কেটে আনবে, আমি আর আমার মেয়ে যাব, ওকে দুটা রাউন্ড ঘোরাবো এটাতে করে। তো এদিকে মেয়েকে একটু ফটোও তুলে নিলাম এটাতে করে। এখন আমরা এটা করে দুটা রাউন্ড ঘুরবো। তো চলো তোমাদেরকেও সাথে নিয়ে ঘুরি। তো এদিকে কথা বলতে বলতে দেখো বসে গেলাম ট্রেনে, স্টার্ট হয়ে গেল। জাস্ট ছোট দুটা রাউন্ড ওরা ঘোরায়। তো এইট্টি রুপিস নিয়েছে টিকিট, বাচ্চাদেরটা থার্টি আর বড়দেরটা ফিফটি। তো এইট্টি নিয়েছে। এদিকে দেখো আমিও এদিক থেকে ভ্লগিং করছি আর ওদিক থেকে আমার হাজব্যান্ডও ভ্লগিং করছে। ও কিছুটা ক্লিপ নিয়েছিল, তো এগুলোও আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। আমার হাজব্যান্ড কিন্তু এখন আমাকে অনেকটাই হেল্প করে ইউটিউবের ভ্লগিংয়ের জন্য। ও আমাকে মাঝে মধ্যে ভিডিও করতে সাহায্য করে, ও আমাকে ভিডিও করে করে দেয় এখন। তো এই যে দেখো চারভি তোমাদেরকে হাই করছে, অবশ্যই কিন্তু জানাবে কেমন লাগে আমার ভিডিও তোমাদের, আমার ব্লগ তোমাদের, কোনো ভুল হয়ে থাকলে সেটাও জানাবে। তো দেখো আবারও গল্প করতে করতে মেন যে জায়গাটাতে আসার জন্য আজকে এসেছি সেটা হলো এই গেমের জায়গাগুলো। এখানে প্রচুর গেমস আছে বাচ্চাদের জন্য, সেগুলোই আমার মেয়েকে একটা একটা করে সবগুলোতে এখন উঠাবো, খেলাবো। কিন্তু এই নেহেরু পার্কের একটা জিনিস খুব বাজে, আগে হয়তো ভালো ছিল, এখন দিন দিন হয়তো এটা খারাপ হয়ে যাচ্ছে, সেটা হলো লাইটিং। এতটা পরিমাণ কম লাইটিং, দেখতেই পাচ্ছ আমার ব্লগগুলো পর্যন্ত অন্ধকার অন্ধকার হচ্ছে হচ্ছে আমি মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে জ্বালিয়ে এই আলোগুলো করেছি। প্রচুর লাইট কম, বাচ্চাদের খেলার জায়গাতে আরও কিছু লাইটের খুব দরকার।
তো ওই যে দেখো সব কিছুতে আমার মেয়ে একটা একটা করে রাউন্ড ঘুরে নিচ্ছে। তো স্কিপ কিন্তু একদমই করবে না, পুরো ভিডিওটা দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। যেহেতু আমার মেয়ের এজটা খুবই কম আর এখানে স্লাইডিংগুলো খুব বড় বড়, তো তার জন্যই ওর পাপা ওকে একটু হেল্প করছে স্লাইডগুলোতে উঠিয়ে ওঠানোর জন্য। ওকে ধরে ধরে উঠাচ্ছিল, আবার ধরে ধরে স্লাইডগুলো করাচ্ছিল। যেহেতু খুব কম এজ আর এগুলো খুব বড় এজের জন্য, কিন্তু আমার মেয়ে তো বায়না করছিল ওইগুলোতে চড়বে, তার জন্য হাজব্যান্ড ওকে ধরে ধরে করাচ্ছিল। কিন্তু গেমগুলো খুব ভালো, সব অ্যাক্টিভিটিস আছে এখানে, বাচ্চারা গেলে খুব খুশি হবে, সব ধরনের অ্যাক্টিভিটিস অ্যাভেলেবেল আছে, কিন্তু লাইটিংগুলো কম, ওইটাই আর কি। এটার জন্যই ভালো লাগেনি, মনটা একটু খারাপ হয়েছিল। বাচ্চাদেরকে নিয়ে যখন একটা প্লেস হয় সেখানে লাইট প্রচুর দিতে লাগে, লাইটের খুব ব্যবস্থা ভালো রাখতে লাগে, তাহলে এই বাচ্চারা আবারও যেতে চায়। আমার মেয়েও বলছিল মা আমি এখানে আর আসবো না, প্রচুর ধুলাবালি উঠে আর লাইটিংও নেই এতটা, আমার মেয়েরও এই কথা। চলো এখন বাড়ির পথে রওনা হওয়া যাক, যেহেতু অনেক তাড়াতাড়ি আমরা এসেছিলাম আর এখন দিনের দিনটা যেরকম ছোট, দিনের বেলাটা খুব ছোট, তাড়াতাড়িতেই অন্ধকার হয়ে যায়, তাই ভাবছিলাম তাড়াতাড়ি বাড়ি চলে যাব আর কিছু একটা সামথিং কিছু একটা খেয়ে বাড়ির দিকে রওনা দিব। মেয়েকে লাস্ট কিছু রাইড আছে সেগুলোতে উঠিয়ে নিই, আরও প্রচুর হাঁফিয়েও গেছে, ওকে একটু জলও খাইয়ে দিব। তো একটা জায়গাতে বসে এখন আগে অল্প ওকে জল টল খাইয়ে নিই, তারপরে কিছু ফটো টটো ক্লিক করে আমরা কিছু খাওয়া দাওয়া করে বাড়ির দিকে রওনা দিব। আর আমি কিন্তু অলওয়েজ আমার মেয়ের গরম জলের ফ্লাক্সটা ক্যারি করি যেখানেই যাই না কেন। খুব সম্ভবত কোনো রিলেটিভসের বাড়িতে গেলে নেই না, যেহেতু সেখানে থাকে তার জন্য, কিন্তু পার্কে টার্কে রেস্টুরেন্টে এইসব জায়গাতে গেলে আমি ওর গরম জলের ফ্লাক্সটা অলওয়েজ ক্যারি করি। আর ওর টুপির মধ্যে আমি আমার ক্লিপটা লাগিয়ে রেখেছিলাম, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো দেখাই যাচ্ছে ওর টুপির একটা সাইডে আমার ক্লিপটা লাগানো আছে। ওইদিকে এই ফোয়ারাটা দেখে খুব পরিমাণ খুশি, যেহেতু কালারিং ছিল, লাইটগুলো বারবার চেঞ্জ হচ্ছিল। তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।
এই ক্লিপগুলো আমার হাজব্যান্ড করেছে, ও ভিডিও করছিল আর আমি আমার মেয়েকে নিয়ে একটু খেলছিলাম, হাঁটাহাঁটি করছিলাম। এখন আমরা একটা জায়গাতে যাব কিছু খাবার দাবার খেতে। তো দেখো তো তোমরা কি এই জায়গাটা কেউ চিনতে পারছো নাকি? আমি কিন্তু অনেকবার এসেছি এই জায়গাটাতে, বিয়ের আগে বলো বিয়ের পরে বলো, আমি অলওয়েজ এই জায়গার খাবার খেতে খুব ভালোবাসি। আর এখন বাইরে এসে মেয়ের জন্য কিছু খেলনা কিনে নিচ্ছিলাম। এত একটা স্টল অ্যাভেলেবেল নেই এখন, এখন জাস্ট দুটোই স্টল আছে। তো সেখান থেকেই দেখি কি নেওয়া যায়। ওর তো যেখানেই যাবে সেখান থেকেই ওর কিছু না কিছু খেলনা কিনে নিয়ে যেতেই হবে বাড়িতে। তো এখান থেকেও ওর যা যা লাগে সেগুলোকে কিনে দিয়ে এখন যাব কিছু খাবার খেতে। আর তোমাদের সাথে নিয়ে যাব তোমাদেরকেও। দেখো তোমরাও কি এই জায়গাটাকে চিনতে পারো নাকি, আর তোমরা কে কে এই জায়গাটাতে গেছো অবশ্যই আমাকে জানাবে। আমি জায়গাটার নাম লাস্টে তোমাদেরকে বলবো। এখন দেখি তোমরা কে কে চিনতে পারছো এই জায়গাটাকে। তো এখানে আমরা আসার পরে অর্ডার দিয়ে দিলাম যেটা খাবার জন্য এসেছি। এই জায়গার এই জিনিসটা কিন্তু খুব ভালো, মানে ভীষণ টেস্টি। এই যে দেখো মোমো ঘরে এসেছিলাম আমরা, বলেই দিলাম তোমাদেরকে। তো আমি এখানে নিয়েছিলাম একটা চিকেন চিজ মোমো আর একটা চিকেন নর্মাল মোমো। আমি চিজ মোমোটা খাচ্ছি আর আমার হাজব্যান্ড আর মেয়ে নর্মাল মোমোটা খেয়েছে। তো এখন খাবার দাবার কমপ্লিট করে এখন বাড়ির দিকে রওনা দিলাম। এই যে মোমো ঘর, অ্যাড্রেসটা তোমাদেরকে দিয়ে দিলাম, অবশ্যই তোমরা আসবে, যে যে আসোনি একবার ট্রাই করে দেখবে। আর আজকের মতন এই ব্লগটি আমি এখানেই এন্ড করলাম। কেমন লাগলো এই ছোট মিনি ব্লগটি অবশ্যই কমেন্ট করবে, কোনো ভুল হয়ে থাকলে সেটাও তোমরা আমাকে জানাবে, আমি আরও বেটার করার চেষ্টা করব ইন ফিউচার। আর আমাকে এভাবেই তোমরা সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের কিন্তু ভীষণ পরিমাণ দরকার আমার। টাটা, বাই বাই, সাবস্ক্রাইব করতে ভুলবে না।